এটা তো কই আমার মাইয়া মোরাইকা, তোমরা এই ওরে মাথায় ঢুকাইছো। এইগুলা কি হ্যাঁ।
ঠিক হইছে? তুই কাকা কাকি কি বলে?
কাকা কাকি তো কি বলবে, আমি তো তাদের
মিলে কাকা কাকিরে বুঝাবো, দেখি তারা কি বলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চল।
আচ্ছা দাঁড়ান। বিসমিল্লাহ, সবাই এককাল চুপচাপ থাকবেন, বিয়ে শাদীর ব্যাপার।
আমি নাকি একটা হাততালি দিই আমরা। খুব লাকি দুটি মেয়ে।
একটু ধরে দেন।
সমবেত কেউ কিছু আসলে বলতে পারবে না। আমাদের সংসার জীবন থেকে শুরু করে আমাদের সেটা আজকে ফলপ্রসূ করেছে, সার্বিক সহযোগিতা করেছে। আপনাদের এদিকে তারাও 13-14 বছরে বিয়ে হয়ে যায়, তারপরে তারা পাচ্ছি। শুধুমাত্র না জেনে কিন্তু প্রতিবাদ করলেই চলবে না। তোমাকে আগে তোমার প্রাপ্যটা সম্পর্কে জ্ঞান থাকতে হবে এবং সেটার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে জ্ঞান অর্জন। আমাদের বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে শুরু করে সামাজিক প্রেক্ষাপট, অর্থনৈতিক প্রেক্ষাপট, প্রতিটা জিনিস তোমরা জানার চেষ্টা করো। এখানে একটা জিনিস দেখলাম, ইন্টারনেট, এটা নিয়ে যদি কথা বলি তাহলে হচ্ছে আমার প্রথমে মনে হবে যে এটা দেখো তোমাদের থেকে কিন্তু আমরা অনেক লং জেনারেশন গ্যাপ আমাদের না, কিন্তু আমরা আমাদের ইন্টারনেট ব্যবহারটা যদি আমরা বলি, আমি কখনোই চাইবো না যে আমার বাচ্চা 3-4 এর বাচ্চার হাতে মোবাইল থাকুক। আমি চাইবো না পার্সোনালি, কারণ 3-4 এর একটা বাচ্চার মোবাইল সম্পর্কিত জ্ঞান গ্রহণ করার মতো সক্ষমতা সত্যি কথা থাকে না। হ্যাঁ, তোমরা হয়তো অনেক আর্লি এজ থেকে বাবা মারা, ওই যে বললাম যে অশিক্ষিত বাচ্চা, যেই মারা হচ্ছে যে অশিক্ষিত বলবো না, আন্ডার এজে যেসব মারা ধরো বিয়ে হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই জিনিসগুলো আসলে ফিল করতে পারতেছে না যে তারা দেখা যাচ্ছে সময় কাটানোর জন্য আমরা এখন সবাই করি, বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিচ্ছি, বাচ্চা বাচ্চার মতো স্ক্রল করছে, কিন্তু অনেক ধরনের অ্যাডভার্টাইজমেন্ট আসছে, সেখানে কি ক্লিক হয়ে যাচ্ছে, কে কোন সাইটে চলে যাচ্ছে, এটার জন্য আমাদের বাচ্চারা দায়ী না, কারণ তারা তো বোঝেই না। এই দায়িত্বটা কিন্তু আমাদের, এই দায়িত্বটা আমাদের। এবং আমি সেভ বাংলাদেশকে খুবই ধন্যবাদ দেবো যে এই যে আমাদের এখানে যে বাচ্চাগুলো এসেছে তারা কিন্তু নিশ্চয়ই এখানে সময় দিচ্ছে, মানে এদের কারো হাতেই মোবাইল নাই, এই মোবাইল তারা স্ক্রল করছে না। এটা আমাদের একটা জাতির এখন চরম দুর্দিন যে আমরা একটা কথা বলতে বলতেও মোবাইল স্ক্রল করি, মানে ওটাতেও মনোযোগ দেই না, এটাতেও মনোযোগ দেই না, কিন্তু এবং আমরা হচ্ছে জানিও না যে আমরা আসলে কি চাচ্ছি। এই জায়গা থেকে হয় কি আমাদের বাচ্চাগুলো ডিপ্রেশন হয়ে যাচ্ছে। তারা একটা জিনিস যখন পেয়ে যায়, খুব বেশি পেয়ে যায়, তখন তারা হচ্ছে ডিপ্রেশনে পড়ছে, কারণ একটা টিভি শেষ, টিভি দেখার দিন শেষ, মোবাইল দেখার দিন শেষ, তাদের তো আর কিছু এখন দেখার নাই। তখন তারা ওইখানে আরেকটা জগৎ খোঁজে, সেখান থেকে বিভিন্ন সাইট, বিভিন্ন ধরো বিপজ্জনক।
প্রজেক্টটা অলরেডি আমাদের মিড টার্ম ইভ্যালুয়েশন হয়েছে এবং ফাইনালিও আমাদের এই কয়দিন আগে ইভ্যালুয়েশন হয়ে গেছে যে এটার ইম্প্যাক্ট কী, কতটুকু আমরা অর্জন করতে পেরেছি।
এইটা অ্যানালাইসিস করে অবশ্যই এডুকো একটা আন্তর্জাতিক সংস্থা, এটা বার্সেলোনা তাদের প্রধান কার্যালয়। তারা পৃথিবীর প্রায় ৮৭টা দেশে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। তো তাদের সাথে আমাদের এটা নিয়ে আলোচনা হয়েছে, আমাদের সফলতা কতটুকু এইটাকে পর্যালোচনা করে অবশ্যই তারা নেক্সট টাইম এই প্রজেক্টটার আর এক্সটেনশন হবে না, হয়তো আবার নিউ প্রজেক্ট নতুন ডিজাইনে আবার প্রোগ্রামটা হবে। এটা হলো এডুকোর সাথে। এডুকোর পাশাপাশি সেন্ট বাংলাদেশ যেহেতু মাল্টি ডোনারের সাথে কাজ করে, আমরা অন্য অন্য ডোনারদের সাথেও আমরা কথা বলতেছি, তাদেরকেও আমরা এইটা এখানে তাদেরকেও আমরা তাদের দৃষ্টিতে আমরা নিয়ে আসতে চেষ্টা করতেছি, যাতে শুধু এই ১৫টা স্কুলই না, আরও ব্যাপক হারে যাতে এই কার্যক্রমটা আমরা করতে পারি। এ ব্যাপারে সেন্ট বাংলাদেশ কমিটেড। সেন্ট বাংলাদেশও বিশ্বাস করে যেটা খুব ভালো অর্জন হয়েছে এই প্রোগ্রামের মধ্যে দিয়া, এবং বাংলাদেশে যেহেতু এখন 42% ইয়ুথ, এই কিশোর কিশোরীদেরকে যদি আমরা সঠিকভাবে নার্সিং করতে না পারি, তাদেরকে যদি সঠিকভাবে ডেভেলপ করতে না পারি, তাহলে আমাদের দেশ একটা ভয়ঙ্কর হুমকির মুখে যাবে। কাজেই এই তারুণ্য এবং এই কিশোর কিশোরী এদেরকে সঠিকভাবে গড়ে তোলা, সঠিকভাবে পরিচালনা করা, এটা আমাদের সেন্ট বাংলাদেশ একটা সামাজিক উন্নয়ন প্রতিষ্ঠান হিসাবে এটা এই প্রতিষ্ঠানের একটা নৈতিক দায়িত্ব।